এই স্কুলে কোনো নিয়ম ছিল না, সব বাচ্চা নিজের ইচ্ছায় আসা যাওয়া করত। একদিন এক মহিলা স্কুলে পৌঁছে হতবাক। ক্লাসরুমের পরিবেশ যেন বাজার, বাচ্চারা খেলছে, শিক্ষক ফোনে ব্যস্ত, ইউটিউব দেখছে। টিচার্স রুমে কেউ মেকআপ করছে, প্রস্তুত হচ্ছে। ক্লাস চলাকালীন অনেকে ভিডিও গেম খেলতে পছন্দ করে। শিক্ষকরা চাইলে ক্লাস শেষের আগেই স্কুল ছেড়ে যেতে পারে, কারো কিছু যায় আসে না। সবচেয়ে খারাপ, স্টাফ গরিব ও দুর্বল বাচ্চাদের থেকে অতিরিক্ত ফি আদায় করছে। কিন্তু সত্যি সেই মহিলা ছিলেন স্কুলের নতুনপ্রিন্সিপাল। এই অবস্থা দেখে রাগে ফেটে পড়লেন। বেল বারবার বাজালেন যতক্ষণ না সব ভয়ার্ত বাচ্চা ও শিক্ষক গ্রাউন্ডে জমা হলো। সেখানে ঘোষণা করলেন, এখন থেকে তিনি নতুনপ্রিন্সিপাল, স্কুলের সবকিছু বদলে যাবে, কঠোর নিয়ম হবে, যে ভাঙবে শাস্তি পাবে। কয়েক মাসে তার নেতৃত্বে স্কুল পুরোপুরি বদলে গেল। স্কুল এখন এক অসাধারণ জায়গা, বাচ্চারা আরও বুদ্ধিমান, শৃঙ্খলাবদ্ধ। কিন্তু কিছু শিক্ষক ও গ্রামের গুন্ডাদের তার ভালো কাজ পছন্দ হলো না। তারা জোর করে সরানোর চেষ্টা করল, কিন্তু জানত না নতুনপ্রিন্সিপাল মার্শাল আর্টস মাস্টার। সব শক্তিশালী গুন্ডা কয়েক সেকেন্ডে হারল। প্রিন্সিপাল তাদের ভালোভাবে শিক্ষা দিলেন।